এখানে আছে সেই পালকিটা যেটা। Hey guys, welcome back to my new vlog. So guys, এখন আমি চলে এসেছি বোলপুরের সৃজনী শিল্পগ্রাম। সো এখন আমি ভিতরে ঢুকে যাবো গাইস, দেখতে পাচ্ছ এটাই হচ্ছে সৃজনী শিল্পগ্রাম। তো চলো এখন ভিতরে ঢুকবো আর দেখাবো সুন্দর সুন্দর ভিউ গুলো। সো গাইস, এখন আমি ভিতরে ঢুকে যাচ্ছি সৃজনী শিল্পগ্রামের। আর একটা ইন্টারেস্টিং বিষয় বলি, সো দু হাজার চব্বিশ সাল চলছে, এখনো আমার একটা আইডেন্টি কার্ড বানিয়েছিলাম কলেজ থেকে গাইস। এই কার্ডটা দেখতে পাচ্ছ, দু হাজার দু হাজার পঁচিশ সালটা ভ্যালিড হয়েছে। আমি যদিও কলেজ ছেড়ে দিয়েছি, কিন্তু বাট দশ টাকাতে এন্ট্রি করলাম, মাত্র দশ টাকা গাইস। এর নয়তো পঞ্চাশ টাকা লাগতো আমার, বাট অনেক ভালো লাগছে। এই কার্ডটারও একটা ভ্যালু আছে, বুঝতে পারছো, স্টুডেন্ট হওয়ার মজাই আলাদা একটা। সো ভিতরটা ঢুকে আর দেখাই গাইস, দশ টাকা আজকে ঘুরে নিলাম। সত্যি আগের বারে এসেছিলাম আমি বোকার মতো কার্ডটা দেখাইনি, বাট এবারে দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটা জায়গা, তোমাদেরকে দেখাই। অনেক দূর দূরান্ত থেকে ঘুরতে আসছে এখানে। সো এই জায়গাটা এলে কিন্তু আমাকে অনেক ভালো লাগে, এই গ্রামটা বিশেষ করে সৃজনী শিল্প গ্রাম। আর এখানটা অনেক কিছু দেখার মতো আছে, অনেকবার দেখিয়েছো, অনেকবার দেখেছি, বাট অনেক ভালো লাগে আমাকে আসতে। সো মোবাইলে গাইস অল্প চার্জ আছে, তো খুব তাড়াতাড়ি ভিডিওটা বানাতে হবে, নয়তো চার্জ শেষ হয়ে যাবে। এদিকে আছে এই গ্রামের ভেতরে একটা বাজার বসে, এখন ভিতর দিয়ে ঢুকবে এরকম একটা বাজার পাবে, এখানে অনেক কিছু পাওয়া যায়। সো গাইস তোমাদেরকে ভূত দেখাবো, চলো এখন। সো গাইস এখন একটা ভূতের সঙ্গে দেখা হয়ে গেছে, দেখো ভূতটা।
আমি আমি আছি আমি আছি আমি আছি।
হ্যাঁ সুন্দর লাগে দেখতে পাচ্ছ বাঁশির সুর। সো সো গাইস এই জায়গাটা যতবারই এসেছি ততবারই নতুন কিছু দেখেছি আর অনেক ভালো লাগে। আজকে যেহেতু আমি এন্ট্রিটা করেছি খুবই আজকে আমি এন্ট্রি করছি মাত্র দশ টাকায় গাইস, ভাবা যায়। তোমরা যারা স্টুডেন্ট আছে তারা তো আসবে আর ঘুরে যাবে, ব্যাস সিম্পল ব্যাপার। তোরগুলো ঘুরবো না গাইস, এখানে এলে তোমরা অনেকগুলো রাজ্য ঘুরতে পারবে, আসাম, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, আরও অনেক। আগেও আমি দেখেছি অনেকগুলো ভিডিওতে আছে আমার। সো ভিতরে এখন যাবো না আমি, তোমরা ভিতরগুলো দেখে নাও বাইরে থেকেই। এটা হচ্ছে বিহার বাড়ি, এদিকে বিহারের দৃশ্যটা আছে এখানে। সো আমি কেন যাবো না গাইস, এগুলোর ভিতরে এন্ট্রি করলে কিন্তু জুতোটা খুলে এন্ট্রি করতে হয়। সো আমি সেই ঝামেলাটা আর পোহাতে চাই না, তার জন্য আমি ভিতরে যাচ্ছি না। বাট তোমাদেরকে বাইরের দৃশ্যটা দেখাচ্ছি কত সুন্দর। বোলপুরে এই জায়গাটা কিন্তু অনেক মনোমুগ্ধকর মনোমুগ্ধকর একটা জায়গা, সুন্দর একটা পরিবেশ। তো সো গাইস এখানে আছে সেই পালকিটা যেটা পুরোনো দিনে অনেক আগেকার সময়ে যখন মানুষের কাঁধে ভর করে একটা বিয়ের হতো, সো বিয়েগুলো সম্পূর্ণ হতো, সেই পালকি আদিম যুগে একটা পুরোনো দিনের ঐতিহ্য আর খুবই সুন্দর একটা দৃশ্য, খুবই বিরল, এখনকার দিনে আর দেখাই যায় না গাইস। পালকি প্রায় পালকি প্রায় বিলুপ্ত দিকে এখন, কিন্তু এখন আছে পালকি, পালকির অস্তিত্ব। সো দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটা ভিউ দেখো। সো গাইস ভিতরগুলো যখন ঘুরবে আলাদা একটা মনোমুগ্ধকর ফিল আসবে। আর এখানে তো আমার এমনিই ভালো লাগে এই ফুল গাছগুলোর জন্য, অনেক কিছু দেখার মতো আছে গাইস। আর এখানের পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, আলাদা রকম একটা ফিল আসবে এখানে যদি ঘুরতে আসো। কত সুন্দর দৃশ্য এটা একটা। সো এই জায়গাটা এলে তোমরা কিন্তু অনেক প্রজাপতিও দেখতে পাবে। সো এই জায়গাটা আমি আগেও এসেছিলাম গাইস, অনেক সুন্দর একটা জায়গা। আর জাস্ট দেখো কত মানুষের ভিড়, প্রায় আমার ঘোরা এখন কমপ্লিট। সো এখানেই দাঁড়িয়ে আছে সব বীর শহীদরা, দেখতে পাচ্ছ দেশের জন্য যারা প্রাণ দিয়েছে।
সো গাইজ আমার মোবাইলে চার্জ অলরেডি শেষ হয়ে যাচ্ছে, সো এখন আর সো এখন আর দেরি না করে এখন বাড়ি যাই চলো। আবার ইলেকট্রিক স্কুটারের রিভিউটাও দিতে হবে। সো এখন যাবো বাড়ি, আবার একদিন আসবো ঘুরতে, সুন্দর জায়গাগুলো দেখাবো। টোটালি সুন্দর একটা জায়গা, এখানে তোমরাও আসতে পারো। সো গাইজ এখন আমি বেরিয়ে যাবো এখান থেকে আর বাড়ির পথে রওনা হবো, নয়তো অনেক লেট হবে। সো এটাই ছিল আজকের ব্লগ, ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকো। টাটা বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে। বাই।